রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হয়ে ছাই, যদি তোমাদের আক্রোশ ঝরে চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধের। যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরের আশ্রয়। যদি পৃথিবীর প্রতিটা কোনায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রশিদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে উঠে থরথর, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলবো বারে বার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ঘুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে তাকি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে। ঘুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে বসে তাকি, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে। মাতা পিতা হারিয়ে অবুঝ শিশু কেঁদে কয়, বিচার করো গো প্রভু, আমি নালিশ দিয়ে যাই। নরপিশাচ সীমারের দল জানো না এই খবর, আমরা তো সেই উত্তরসূরি বেলাল সুমাইয়ার। মুমিনের কাছে ইমানের চেয়ে দামি কিছু নেই আর। শত আঘাতেও তাকবীর ধ্বনি তুলবো বারে বার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রই, স্বাধীন এই জনপদে শৃঙ্খলিত হই। যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রই, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই, সত্যের পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই। যদি সমাজের চেতনার নামে ছড়াও মিথ্যাচার, আবারও যদি বন্দি করো শত পাখি কোরআনের, যদি আবারও ফাঁসি হয় কারো শহীদ কাফেলার, তবু স্লোগানের একটাই ধ্বনি তুলব যে আবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হই ছাই, যদি তোমাদের আক্রোশে ঝরে চুরমার হয়ে যাই, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধের। যদি আমাদের ফাঁদে আটকাতে নানান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চতুরের আশ্রয়। যদি পৃথিবীর প্রতিটা কোণায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রশিদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে উঠে থরথর, তবে স্লোগানে একটাই ধ্বনি তুলব যে আবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।